সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 20 জানুয়ারি 2026 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম ভাই দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকের?
আজকের বাজারটা ভাই একটু কম কমই মনে হচ্ছে,
কম কমই মনে হচ্ছে। হাটে আমদানি কেমন গরু?
আমদানি একটু কমই আছে, কিন্তু পাটি ব্যাপারে কম।
পাটে আমদানি কম, পাটে কম।
হ্যাঁ, এটা আসলে ফ্রিজিয়ান, মুন্ডি ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের ভাই? ফিজিয়ান, Holstein Friesian. আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার?
6 মাস।
6 মাসে। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো হয়ে গেছে। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর দেখা যায়। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটার?
এর দাম তো আছে ভাই 85,
85 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
বিভিন্ন রকমের দাম বলছে ভাই কাস্টমার।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বাচ্চাটা?
টার্গেট আছে ভাই 75 হলে বেশি।
75 হলে। আচ্ছা ভাই, ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছি।
এই দুইটাই বিক্রি হয়নি এখন একটা?
যে না, হয় নাই, কথাবার্তা হচ্ছে।
হাটে আমদানি কেমন?
হাটে আমদানি খুব একটা বেশি না।
খুব একটা বেশি না।
না, হ্যাঁ, কাস্টমার যা আছে আলহামদুলিল্লাহ, কাস্টমার আছে, গরু আছে।
কাস্টমার কে দেখা যাচ্ছে? আচ্ছা, কাস্টমার আছে, গরু আছে। আচ্ছা, তো বর্তমান বাজার কেমন?
বাজার বর্তমান ভালো ভাই।
ভালো না? আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটার বয়স হয়েছে আপনার 9 মাস।
9 মাস। তলাবারটা একটু দেখাই দেন।
তলাবাট ভালো, তলাবাট ভালো।
চারটা বাট মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার?
এটা দাম হচ্ছে 55।
55 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমার দাম দিচ্ছে 44, 43।
43-44 পর্যন্ত দাম দিচ্ছে। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনি?
হ্যাঁ,
কত হলে বেচে এটা? আজকে কত হলে বিক্রি করা যায়?
এটা বিক্রি করে আমার তো নিয়ে আছে 48, 50।
48-50 হলে বেচা যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
লিয়াইছিলাম ভাই 5-6টা।
5-6টা। বিক্রি কয়টা হয়েছে?
হ্যাঁ, বিক্রি 4টে ভাই আছে।
4টা অলরেডি বিক্রি করছেন, আর 2টা আছে।
হ্যাঁ, 4টে, 2টা আছে।
আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজারটা মোটামুটি ভালো বাজার।
ভালো আছে।
হ্যাঁ ভালো আছে,
হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি একটু কম।
আমদানি কম। আচ্ছা, সে তুলনায় কি কাস্টমার দেখা যাচ্ছে?
হ্যাঁ কাস্টমার আছে প্রচুর।
কাস্টমার আছে। এটা কি জাতের ভাই?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
এটা কি জাতের? ফিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স আনুমানিক মনে করেন 3 মাস।
3 মাসের মতো বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা দেখা যাচ্ছে সুন্দরভাবে। আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার?
হ্যাঁ,
দাম কত চাইলেন?
দাম তো চাই ভাই
35 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম বেশি কলাই 25-26 কত হয়।
25-26 পর্যন্ত দিছে। আচ্ছা, এটা আজকে টার্গেট কেমন আছে? আপনি কত হলে বেচা যায়?
হ্যাঁ,
এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা মনে হয় 28 হলি বেচার টার্গেট।
28 হলে টার্গেট আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
চারটা।
চারটা। বিক্রি কয়টা হলো?
তিনটা।
তিনটা বিক্রি করছেন। আচ্ছা, আজকে হাটে আমদানি কেমন দেখতে চাচ্ছেন?
আমদানি ভালো, কিন্তু বাজার ভালো না। বাজার
বাজার একটা খুব একটা ভালো না। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
মাস তারিখ
মাস চারেক বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চা একটা সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার? 52 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
40-45।
40-45 পর্যন্ত দাম দিছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
47-48।
47-48 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা নিয়ে আসছিলাম, একটা বিক্রি করেছি আর দুইটা আছে।
তিনটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়েছে।
জি,
আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
হাটে আমদানি আছে, মোটামুটি ভালোই আছে,
ভালোই আছে। কাস্টমার দেখা যাচ্ছে সে?
কাস্টমার আছে,
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কমে আছে, কেনার মতো আছে।
একটু কমই আছে, কেনার মতো আছে। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আছে 12 মাস।
12 মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই।
এই যে তোলাবার দেখা দেন, খুব ভালো।
মাশাআল্লাহ, তলাবার খুবই ভালো দেখা যাচ্ছে, ঠ্যাং ঠ্যাং অনেক মোটা মোটা। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটা?
দাম ভাই হাটে যাওয়া দাম তো মেলা, কিন্তু 65 হলে বিক্রি করা যাবে।
65 হলে বেচা যায়।
জি
আচ্ছা, কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, কাস্টমার দাম দিচ্ছে, দাম দিচ্ছে 60, 60-এর একটু নিচে এরকম।
কেমন দাম দিচ্ছে কাস্টমার? আচ্ছা, 60-62 দাম দিচ্ছে, আপনি 65 হলে বিক্রি করে দিবেন।
জি জি,
আচ্ছা ভাই, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাদ বাচ্চা নিয়ে যাও যাও।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম মামা। হ্যাঁ মামা, আল্লাহ রাখছে।
কয়টা নিয়ে আসছাও?
তিনটা মামা।
তিনটা। বিক্রি এখনো একটা হয়নি।
হ্যাঁ, একটা হয়নি মামা।
আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালো মামা, প্রচুর আমদানি আছে, হালকা পাতলা আছে,
ভালোই আছে আমদানি। আচ্ছা, কাস্টমার কি দেখা যাচ্ছে? তো বর্তমান বাজার কেমন বকনার?
বাজার বেশি মামা।
বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, যে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজের মামা, যে তলাটা দেখেন, তলাবারটা দেখেন,
হলস্টাইন ফিজিয়ান জাতের বাচ্চা। মাশাআল্লাহ, তলা বাটো খুবই ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এই 8 মাস।
8 মাস বয়স। কেমন দাম চাইলেন বাচ্চাটার?
এটা মামা 85 75 বলতেছে, আর 2000 হলে দিয়ে দেবো,
আচ্ছা, 75 অলরেডি দাম বলতেছে, আর 2000 বাড়তি করে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
আর এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজের, মুখও সাদা, বাটও সাদা দেখেন, এই বাটর বাটটাও সাদা দেখেন,
হলস্টাইন ফিজিয়ান জাত। আচ্ছা, মাশাআল্লাহ, চারটা বাটো খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
ভালো বাচ্চা দেখেন।
ফুটফুটো গোলাপি আছে, সবই সাদা আছে।
হ্যাঁ, মুখও সাদা, সবই সাদা।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে মামা?
বয়স ধরেন 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন এই বাচ্চা?
এটা চা 75।
75 চাওয়া। এটা কেমন দাম দিচ্ছে কাস্টমার?
এটা 60 বলতেছে, 65 হলে দিয়ে দেবো।
65 হলে দেওয়া যায়। আচ্ছা, এই লাস্টে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা আপনার রানী শঙ্কর।
রানী শঙ্কর।
হ্যাঁ
রানী শঙ্কর এইটা হয়, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের অরিজিনাল কালার, সাদা যেটা হয় ওইটাই রানী শঙ্কর।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এর বয়স ধরেন 8 মাস 8.5 মাস।
8 মাস 8.5 মাস। এর তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা মামা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 85 চাচ্ছি, হ্যালে বান্ডিল হলে দিয়ে দেবো।
85 চাওয়া দাম। আচ্ছা, 85 দাম চাওয়া, 70 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 70 হলে বিক্রি করে দেবো।
আর কাস্টমার কত দাম দিচ্ছে?
এটা 3,000 টাকা কম করছে সব।
3000 টাকা কম বলছে, মানে অল্প কিছু ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প বাধা হবে।
আচ্ছা মামা, সবসময় তো গরু পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, অল টাইম আমাদের কাছে গরু পাওয়া যায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার তো মুখস্থ।
013 28 12 17 84।
28 12 17 84।
এটা ছোট মোবাইল না মামা?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় মোবাইল আছে বাসায়।
আচ্ছা যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।